Hello students, Isha Learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণী জীবন বিজ্ঞান জীবদেহের গঠন এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এর পূর্ববর্তী ভিডিওতে আমরা বেশ কিছু প্রশ্ন আলোচনা করেছি। তো 35টির মতো আমরা প্রশ্ন এর পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি। তো যারা এর আগের ভিডিওটি এখনও দেখোনি তারা এর আগের ভিডিওটি দেখে নাও এবং পরবর্তী ভিডিওটি আজকে আমরা শুরু করব এখান থেকে 36 থেকে। তো তোমরা মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখে নাও। তো 36 নম্বর প্রশ্ন বলেছে, প্রাণীদের বহিঃকঙ্কাল গঠনে সাহায্য করে কোন প্রাণী কলা? তো আমরা আগেই পড়েছি যে কলা দুই প্রকার, উদ্ভিদ কলা এবং প্রাণী কলা। উদ্ভিদ কলা দুই প্রকার এবং প্রাণী কলা চার প্রকার। তার মধ্যে প্রাণীদের বহিঃকঙ্কাল গঠনে সাহায্য করে কোন প্রাণী কলা? আবরণী কলা। পরের প্রশ্ন, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করা, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা প্রভৃতি কোন কলার কাজ? প্রভৃতি যোগ কলার কাজ। পরের প্রশ্ন, সংবেদন গ্রহণ করা এবং উদ্দীপনা পরিবহন করা কোন কলার কাজ? এটা অবশ্যই স্নায়ু কলার কাজ। পরের প্রশ্ন, অঙ্গ সঞ্চালন, গমন, রক্ত সংবহন, গ্রন্থির ক্ষরণ প্রভৃতি কোন কলার কাজ? প্রভৃতি পেশি কলার কাজ। পরের প্রশ্ন, কোষের ভেতর জেলির মতো অর্ধতরল পদার্থকে কি বলে? কোষের ভেতর জেলির মতো অর্ধতরল পদার্থকে সাইটোপ্লাজম বলে। পরের প্রশ্ন, প্রোটোপ্লাজমের প্রধান জৈবিক উপাদানের নাম কি? প্রোটোপ্লাজমের প্রধান জৈবিক উপাদানের নাম হলো প্রোটিন। পরের প্রশ্ন, সজীব কোষের প্রোটোপ্লাজমের ঘনবস্তুটির নাম কি? সজীব কোষের প্রোটোপ্লাজমের ঘনবস্তুটির নাম নিউক্লিয়াস। পরের প্রশ্ন, নিউক্লিয়াসের ক্রোমাটিন জালিকা পেঁচিয়ে ঘনীভূত হয়ে কি গঠন করে? নিউক্লিয়াসের ক্রোমাটিন জালিকা পেঁচিয়ে ঘনীভূত হয়ে ক্রোমোজোম গঠন করে। পরের প্রশ্ন, স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া বা 46টি। এর মধ্যে 22 জোড়া দেহ ক্রোমোজোম এবং 1 জোড়া সেক্স ক্রোমোজোম। এদের মধ্যে মেল হলে মেলের ক্ষেত্রে এক্স ও ওয়াই এবং ফিমেলের ক্ষেত্রে ডবল এক্স। এই দুই জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। ছেলেদের ক্ষেত্রে এক্স ওয়াই এবং মেয়েদের ক্ষেত্রে ডবল এক্স। পরের প্রশ্ন, একটি প্রোক্যারিওটিক জীবের উদাহরণ দাও। একটি প্রোক্যারিওটিক জীবের উদাহরণ হলো নীলাভ সবুজ শৈবাল। পরের প্রশ্ন, প্রোটিন সংশ্লেষে সাহায্য করে যে অঙ্গাণু তার নাম কি? প্রোটিন সংশ্লেষে সাহায্য করে যে অঙ্গাণু তার নাম রাইবোজোম। পরের প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। পরের প্রশ্ন, প্রাণীকোষ বিভাজনে যে অঙ্গাণু অংশগ্রহণ করে তার নাম কি? তার নাম সেন্ট্রোজোম।
পরের প্রশ্ন, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। পরের প্রশ্ন, প্লাস্টিড কয় প্রকার ও কি কি? প্লাস্টিড তিন প্রকার, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। এদের মধ্যে ক্লোরোপ্লাস্টিড সবুজ রঙের জন্য দায়ী এবং অন্যান্য বাকি রঙের জন্য ক্রোমোপ্লাস্টিড এবং বর্ণহীন প্লাস্টিড হলো লিউকোপ্লাস্টিড। লিউকোপ্লাস্টিডের প্রধান কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা, তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন, ক্লোরোপ্লাস্টিডের মধ্যে ড্যাশ গঠন দেখা যায়। ক্লোরোপ্লাস্টিডের মধ্যে গ্রানা নামক গঠন দেখা যায়। পরের প্রশ্ন, ক্লোরোপ্লাস্টের ধাত্রে যে নিউক্লিক অ্যাসিড থাকে তার নাম কি? তার নাম ডিএনএ এবং আরএনএ। ডিএনএ এবং আরএনএর পুরো নাম কি? ডিএনএর পুরো নাম ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এবং আরএনএর পুরো নাম রাইবোনিউক্লিক অ্যাসিড। পরের প্রশ্ন, ফুল ও ফলের বর্ণ নিয়ন্ত্রণ করে কে? ফুল ও ফলের বর্ণ নিয়ন্ত্রণ করে ক্রোমোপ্লাস্টিড। পরের প্রশ্ন, এটা আমরা আগে আলোচনা করেছি, বর্ণহীন প্লাস্টিডের নাম কি? বর্ণহীন প্লাস্টিডের নাম লিউকোপ্লাস্টিড। পরের প্রশ্ন, কোষের আকার বাড়বে না কমবে তা কার উপর নির্ভর করে? কোষের আকার বাড়বে না কমবে তা নির্ভর করে কোষের মধ্যে জলের পরিমাণের ওপর। পরের প্রশ্ন, পচনশীল জৈব পরিবেশে বসবাসকারী জীবদের ড্যাশ সহ্য করার ক্ষমতা থাকে। অধিক অম্লত্ব সহ্য করার ক্ষমতা থাকে। পরের প্রশ্ন, খাদ্য সঞ্চয় করা কোন প্লাস্টিডের কাজ? খাদ্য সঞ্চয় করা লিউকোপ্লাস্টিডের কাজ। পরের প্রশ্ন ইম্পর্টেন্ট খুব, অত্যন্ত ঠান্ডা ও শুকনো পরিবেশে প্রাণীদের দেহে ড্যাশ থাকে, অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ক্যাকটাসের কাণ্ডে জল সঞ্চয়কারী উপাদান হলো ড্যাশ, মিউসিলেজ। পরের প্রশ্ন, অধিক উচ্চতায় বসবাসের জন্য প্রাণীদের রক্তে ড্যাশ সংখ্যা বেশি থাকে। প্রাণীদের রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা বেশি থাকে। পরের প্রশ্ন, ক্লোরোপ্লাস্টের কার্যকরী একক হলো ড্যাশ। ক্লোরোপ্লাস্টের কার্যকরী একক হলো কোয়ান্টাজম। পরের প্রশ্ন, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দা ভেতরের দিকে ভাঁজ হয়ে কি গঠন করে? ক্রিস্টি গঠন করে। এটা টিকাও দিয়ে দিতে পারে 2 মার্কের, অর্থাৎ ক্রিস্টি কি? মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দা ভেতরের দিকে ভাঁজ হয়ে যে আঙ্গুলের মতো প্রবর্ধক সৃষ্টি করে তাকে বলা হয় ক্রিস্টি। এটা 2 মার্কের জন্য খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, কোষে লাইসোজোমের সংখ্যা বৃদ্ধি পেলে ড্যাশ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। কোষে লাইসোজোমের সংখ্যা বৃদ্ধি পেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, পিতামাতার চারিত্রিক বৈশিষ্ট্য ড্যাশ এর মাধ্যমে সন্তান সন্ততির দেহে প্রবাহিত হয়। পিতামাতার চারিত্রিক বৈশিষ্ট্য জিনের মাধ্যমে সন্তান সন্ততির দেহে প্রবাহিত হয়। পরের প্রশ্ন, পেঁয়াজের খোসাস্থিত কোষের প্রাচীরের উপাদানটি কি? পেঁয়াজের খোসাস্থিত কোষের প্রাচীরের উপাদানটি হলো সেলুলোজ। পরের প্রশ্ন, কোন রক্তকণিকা নিজের আকার পরিবর্তন করতে পারে? তো শ্বেত রক্তকণিকা নিজের আকার পরিবর্তন করতে পারে। আমরা আগের ভিডিওতে জেনেছি যে শ্বেত রক্তকণিকা রোগ জীবাণুকে ধ্বংস করার কাজে খুব অগ্রণী ভূমিকা পালন করে বা রোগ জীবাণুকে ধ্বংস করা শ্বেত রক্তকণিকার কাজ। পরের প্রশ্ন, এটিপির পুরো নাম কি? এটিপির পুরো নাম হলো অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পরের প্রশ্ন, গোলজি বস্তু কোথা থেকে উৎপন্ন হয়? গোলজি বস্তু উৎপন্ন হয় এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে। পরের প্রশ্ন, রাইবোজোম কোথা থেকে উৎপন্ন হয়? রাইবোজোম নিউক্লিয়াস থেকে উৎপন্ন হয়। পরের প্রশ্ন, লবণাক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীদের ফুলকায় কি থাকে? ফুলকায় ক্লোরাইড কোষ থাকে, যা সোডিয়াম এবং ক্লোরিনের সমতা বজায় রাখতে সাহায্য করে। অর্থাৎ লবণাক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীদের ফুলকায় কি থাকে? ক্লোরাইড কোষ থাকে, যা তার শরীরে লবণের সমতা বজায় রাখতে সাহায্য করে। এই প্রশ্নটি তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি তোমরা এই ভিডিওটি দেখে নিলে, এর বাইরে আর কিছু তোমাদের এই অধ্যায় থেকে পড়ার প্রয়োজন নেই। তো পরবর্তী ভিডিওতে আমরা 2 এবং 3 মার্কের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তাই যারা ভিডিওটিতে নতুন, তাই তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নাও, যাতে পরবর্তী ভিডিও পেতে অসুবিধে না হয়। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।